আজ আমরা এসে পড়েছি একটা বিয়ে বাড়িতে, আর বিয়েটা হলো আমাদের ছোটবেলার একটা বন্ধুর বিয়ে। আর বিয়ে বাড়িতে এসেই সবার প্রথমে দেখে নিলাম বউকে। বউটা সুন্দর দেখতে হয়েছে, যেন এক সুন্দর পরী। আমার মনে হয় মেয়েদের সবচেয়ে বেশি সুন্দর লাগে বিয়ের সমতেই। এদিকে আমরাও একটু ছবি তুলে নিচ্ছিলাম, আর এদিকে বর বউ দেখছি সুন্দরভাবে পোজ দিয়ে ছবি তুলছে। আর এখানে যারা ছবি তুলছিল, মানে ওই ক্যামেরাম্যান দাদাগুলো, তারা কিন্তু বেশ সুন্দর পোজ দেখিয়ে মানে ছবিগুলো তুলছিল। সত্যি তাদের কাছে কিন্তু অনেক কিছু শেখার আছে যে কেমনভাবে ফটো তুলতে হয় বা ভিডিও করতে হয়। সে যাই হোক, সেসব দেখে শুনে আমরা চলে এলাম ফুচকা খেতে। আর এখানে এসে দেখি প্রচুর ভিড়, মানুষ ফুচকা কিন্তু প্রচুর খাচ্ছে। আর ফুচকা ভালোবাসে না এমন লোক কিন্তু পাওয়াও মুশকিল। তো যাই হোক, ফুচকা খেয়ে আমরা একটু কফিও খেয়ে নিলাম। তারপর আবার কি, ওই যে ওখানে যে ভিডিও চলছিল, মানে যে বিয়ের যে ভিডিও, সেগুলোই একটু দেখছিলাম। আর এই ভিডিও দেখতে দেখতে নিজের বিয়ের কথা মনে পড়ে গেল। আর ওই বিয়ের ঘটনা মনে পড়লেই কেমন জানি মনটা খারাপ হয়ে যায়, কেননা সব মেয়েদেরকেই নিজের বাড়ি ছেড়ে চলে আসতে হয় অন্যের বাড়িতে, আর সেই ঘরকেই আপন করে থাকতে হয়। মেয়েদের জীবনও কিন্তু বেশ, তাই না? এখানে চলছিল ডিজে, তো গানের সঙ্গে লাইটের সামঞ্জস্য ছিল বেশ এখানে। আর এই যে আমার মেয়েও বেশ শুরু হয়ে গেছে নাচ করতে। মেয়েটা নাচতে এত ভালোবাসে, আমার মেয়ে কেন, এখানে দেখছি সব মেয়েরাই নাচছে। এতদিন ভাবতাম আমার মেয়েটাই নাকি এরকম নাচানাচি করতে ভালোবাসে, কিন্তু না, সব ছেলে মেয়ে আজকাল নাচ গান এগুলো বেশি ভালোবাসে, তাই না? আর এগুলো ভালোবাসা কোনো খারাপ না। আর এখানে দেখো বড়রাও কিন্তু গানের তালে তালে বেশ নাচছে, আর নাচবে নাই কেন, এগুলোই তো আমাদের আনন্দ করার একটা মাধ্যম, তাই না? আর প্রতিটি মানুষেরই উচিত সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করা, সবসময় ওই খুশিতে থাকার পথটাকে বেছে নেওয়া। জীবনে দুঃখ অনেক আসবে, তবে আমাদের সেই দুঃখকে হাসি মুখে মোকাবিলা করতে হবে। আমার মনে হয় যতদিন বেঁচে থাকবো ততদিন ওই হাসি মুখে ভালোভাবে থাকার চেষ্টা করব, তাই না? আমাদের প্রত্যেকেরই এই রকমই করা উচিত।
সে যাই হোক, এই তো আমরা বসে পড়েছি খেতে। বিয়ে বাড়িতে যখন এসেছি তখন খাবার না খেলে হয়? আর এই বিয়ে বাড়ি মানেই খাওয়া দাওয়া কিন্তু মেন, মানে খাওয়া দাওয়া ছাড়া অন্য কিছু ভাবাই যায় না। মানে ওই বিয়ে বাড়ির শুরুর থেকেই একটাই চিন্তা যে লোকজন আসবে, কি খাওয়াবো কি না খাওয়াবো, এটাই মেন। মানে আমাদের জীবনে খাওয়া দাওয়ার একটা বিরাট ভূমিকা রয়েছে।
দেখো বেটু, so beautiful, so elegant, just looking like a wow.
আর আমরা প্রতিদিন যাই কাজ করি না কেন, যে যত টাকাই বা রোজগার করুক, সমস্ত কিছুটা কিন্তু ওই খাওয়া দাওয়া এইসবের উপরেই টিকে আছে। মানে সারা দিনের পরে আমরা এটাই ভাবি যে আজ কী খাবো, কী রান্না করব, কী হবে আমাদের বাড়িতে রান্না, এই সবই চিন্তা ভাবনা নিয়ে সারা দিন চলে যায়। সমস্ত কিছুটা কিন্তু খাওয়ার জন্যই হয়, তাই না? আর এই বিয়ে বাড়িতে বিশেষ করে এত যে সব আয়োজন করা হয়, এত সব রান্না করা হয়, এত সুন্দর সুন্দর ডিশ বানানো হয়, তারপরও আবার কিছু মানুষ সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পরও একটুকুও নাম করে না। মানে এত সব আয়োজন করো যাদের জন্যে, তারাই আবার শেষে বদনাম করে দিয়ে চলে যায়। যে কোনো অনুষ্ঠানেই বলো না কেন, সুনাম পাওয়া গেছে এমন অনুষ্ঠান কিন্তু শোনাই যায় না। আসলে মানুষ কারো সুনাম করতে জানে না, তার থেকে বেশি ভালো পারে বদনাম করতে। তাই আমার মনে হয় আমাদের লোকের কথা চিন্তা না করে সবসময় নিজের কথা ভেবে নিজের মতো কাজ করা উচিত, তাই না? তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু খাওয়া শেষ করে ফেললাম। তো ফ্রেন্ডস, আজের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে একটা কমেন্ট করো। তো যারা এখনও আমার পেজটা ফলো করোনি, প্লিজ ফলো করে আমার পাশে থাকবে।